হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি 10টি মজার Emoji dhadha. বুদ্ধিমান হয়ে থাকলে ধাঁধাগুলির উত্তর দিয়ে দেখাও। ছবি দুটি দেখে বলো তো গ্রন্থটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে লেখা রয়েছে কয়কার, তারপর হচ্ছে দৌড়ানোর ছবি, দৌড়ানোকে ইংরেজিতে লেখা রান, তাই গ্রন্থটি হবে কোরআন। ছবি দুটি দেখে বলো তো যন্ত্রটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে বেলের ছবি, তারপর হচ্ছে চায়ের ছবি, তাই যন্ত্রটি হবে বেলচা। ছবি দুটি দেখে বলো তো ফলটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে চাবির ছবি, চাবিকে ইংরেজিতে লেখা কি, তারপর লেখা রয়েছে উই, তাই ফলটি হবে কিউই। ছবি তিনটি দেখে বলো তো খনিজটির নাম কি হবে?
যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও।
প্রথমে রয়েছে চকের ছবি, তারপর লেখা রয়েছে ম, তারপর হচ্ছে চাবির ছবি, চাবিকে ইংরেজিতে লেখা কি, তাই খনিজটি হবে চকমকি পাথর। ছবি দুটি দেখে বলো তো অনুষ্ঠানটির নাম কি হবে?
যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও।
প্রথমে লেখা রয়েছে উপ, তারপর হচ্ছে চোখের ছবি, চোখকে বলা হয় নয়ন, তাই অনুষ্ঠানটি হবে উপনয়ন। ছবি দুটি দেখে বলো তো ছেলেটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে লেখা রয়েছে কয়াকার, তারপর হচ্ছে আলুর ছবি, তাই ছেলেটির নাম হবে কালু। ছবি দুটি দেখে বলো তো দেশটির নাম কি হবে?
যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও।
প্রথমে লেখা রয়েছে তুর, তারপর হচ্ছে চাবির ছবি, চাবিকে ইংরেজিতে বলা হয় কি, তাই দেশটির নাম হবে তুর্কি। ছবি তিনটি দেখে বলো তো উদ্ভিদটির নাম কি হবে?
যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও।
প্রথমে রয়েছে কচুরির ছবি, তারপর হচ্ছে পায়ের ছবি, তারপর লেখা রয়েছে দন্তনা আকার, তাই উদ্ভিদটি হবে কচুরিপানা। ছবি তিনটি দেখে বলো তো অ্যাপসটি কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে চোখ ব্লিঙ্ক করার ছবি, তারপর হচ্ছে চাবির ছবি, চাবিকে ইংরেজিতে বলা হয় কি, তারপর হচ্ছে ইটের ছবি, তাই অ্যাপসটি হবে ব্লিঙ্কিট। ছবি দুটি দেখে বলো তো তীর্থস্থানটির নাম কি হবে?
যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও।
প্রথমে রয়েছে তারার ছবি, তারপর লেখা রয়েছে পীঠ, তাই তীর্থস্থানটি হবে তারাপীঠ।